যে দেখো, চারটা তরিকা, চারটা দল হবে। এই চারটা দলের প্রত্যেকটার মাথায় এক একটা শয়তান বসে আছে। গুলোর নাম বলি, হানাফি, শাফি, মালিকি, হাম্বলি, চারটা পাঁচটা হয় নাই। চিশতি, কাদেরী, নকশবন্দি, মুজাদ্দেদি, চারটা পাঁচটা হয় নাই। শরিয়ত, মারেফত, তরিকত, হেকিকত, চারটা পাঁচটা হয় নাই। আমাদেরকে মাযহাব বানাতে বলেছে কে?
ইউটিউবের বক্তা চার মাজহাবের ইমাম সাহেবদেরকে, মানে চার মাজহাবের ইমামদের মাথায় শয়তান বসে আছে, একজন বক্তা এই ধরনের একটা মন্তব্য করেছে। তো সেই ক্ষেত্রে আপনার মন্তব্য, মতামত কি? মানে চার মাজহাবের ইমামদের মাথায় শয়তান বসে আছে। সবাই একটু জোরে বলেন, নাউজুবিল্লাহ মিন যালিক। আল্লাহ হেদায়েত দান করুন। কি দান করুন? আল্লাহ যিনি ইউটিউবে এই কথা বলেছেন, আল্লাহ তাকে হেদায়েত দান করুক, দোয়া করি। কি জবাব দেবো তাও বুঝতেছি না, বাকি এটা যে একটা বেয়াদবি নিঃসন্দেহে। এটা কি? এটা যে একটা বেয়াদবি, এটার মধ্যে জাররা পরিমাণ সন্দেহ নেই। হ্যাঁ, দ্বীন ইসলাম সবার মাসলাক, মানহাজ, চিন্তা চেতনা ভিন্ন হইতে পারে, তাই না? ইসলামের আদর্শ কি, আদব কি? রাসূল বলছেন, "মান লাম ইয়ারহাম সগীরানা ওয়া লাম ইউক্কির কাবীরানা ওয়া লাম ইউবাজ্জিল উলামাআনা ফালাইসা মিন্না।" যে ছোটকে স্নেহ করে না, বড়কে সম্মান করে না, আলেমদের সম্মান করে না, রাসূল বলেন, সে আমার নবীর দলভুক্ত নয়। তো কেয়ামতের আলামতের মধ্যে একটা আছে যে কেয়ামতের আগে এমন কিছু পণ্ডিত, মহাপণ্ডিত বের হইব, পূর্ববর্তী আলেমদের সমালোচনা করবে, গালিগালাজ করবে। আরে ভাই, ইমামে আজম আবু হানিফা, ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম আহমদ হাম্বল, আমি যদি এটাকে বলি, কথাটা অযৌক্তিক হবে না। এই চার ইমামের চারজনের পশমের সমান হইব কিনা, এমনি ভাবে, আমলি ভাবে? যদি কেউ এটা বইল্লা থাকে কথাটা যে চার ইমামের মাথায় শয়তান বসা আছে, হ্যাঁ, যদি এটা বলে থাকে, তাহলে ওই চার ইমাম কারা? ইমাম বুখারী, ইমাম মুসলিম, ইমাম তিরমিজি, ইমাম আবু দাউদ কারা? আল্লাহ, আল্লাহ রসুলের পরে, সাহাবায়ে কেরামের পরে দ্বীন ইসলাম যে পাইছি, ইমাম বুখারী, ইমাম মুসলিম, ইমাম তিরমিজি, ইমাম আবু দাউদ যারা হাদিস লিখেছেন, আর এই যারা মাযহাব এর সংকলন কইরা উম্মতকে সমাধান দিয়া গেছেন, তাদের মেহনতের কারণে, তাদের অবদানের কারণে আজকে আমরা ইসলাম পাইছি। সুতরাং চারটা মাযহাব এটা ভাসমান কোনো বিষয় না যে আপনি ফুৎকার দিয়া ফালাই দিবেন, ফুৎকার দিয়া উড়াইয়া দিবেন। এটা বেয়াদবি। আল্লাহ বেয়াদবি থেকে বেঁচে থাকবার তৌফিক দান করুন।
প্রত্যেকে তার একটা মানহাজ, মাসলাক, চিন্তা চেতনা থাকতে পারে, কিন্তু ইমাম বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, হ্যাঁ, ইমাম আজম আবু হানিফা, ইমাম শাফি, মালিক, এরা কারা? এরা সাহাবী না, কিন্তু এরা অনেকেই তো সাহাবীদেরকে দেখছেন, তাদের মাকামটা অনেক উপরে। আপনি আপনার মাসলাকের কথা বলেন, চিন্তা চেতনার কথা বলেন, কিন্তু এমন বেয়াদবি করেন না যে বেয়াদবির কারণে মৌতের আগে লুঙ্গি থুয়া রাস্তায় দৌড়াইতে হয়। এই জন্য ইসলাম বেয়াদবিকে কখনো অ্যাকসেপ্ট করে না, একদম এটা শরহে সদর। ইসলাম অনেক কিছু সমর্থন করে। ইসলাম আল্লাহ রসুলের দর্শন, বান্দা তুমি গুনাহ করছো, আল্লাহ ক্ষমা করবেন। কি বলেন, আছে না? ইবলিস বেয়াদবি করছিল, ক্ষমা করছেন? ক্ষমা করেন নাই। যুগ যুগ ধইরা ইসলামের সাথে, আলেম ওলামাদের সাথে, ইসলামের কর্ণধারদের সাথে যারা বেয়াদবি করে, আল্লাহ তাদেরকে ক্ষমা করেন না। এই জন্য আমরা সমস্ত ওলামায়ে কেরামের প্রতি শ্রদ্ধাশীল। হ্যাঁ, প্রত্যেকে প্রত্যেকের মাসলাক, চিন্তা চেতনা নিয়ে আদর্শ গবেষণা হইতে পারে, কথাবার্তা হইতে পারে, কিন্তু এমন মন্তব্য করা, যারা যুগ শ্রেষ্ঠ আলেম ছিলেন, যাদের এলেম আমল ফালানোর মতো না, আপনি চারজন ইমামকে আপনি ফালাই দিবেন? ইমামে আজম, ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম আহমদ হাম্বল, এরা কারা? এদেরকে বোঝেন, অনুধাবন করেন, গোটা বিশ্ব যাদেরকে অনুসরণ করে আসতেছে। আল্লাহ তাআলা আমাদের সকলকে প্রত্যেককে প্রত্যেকের জায়গা থেকে, সংযত থেকে, সীমালঙ্ঘনমূলক বক্তব্য দিয়ে নয়, সংযত থেকে আল্লাহ প্রত্যেককে প্রত্যেকের জায়গায় তার দায়িত্ব পালন করার তৌফিক দান করুক। কমপক্ষে আল্লাহ আমাদের সকলকে বেয়াদবির মতো আমল থেকে হেফাজত করুক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা।